হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ নীলগড়
ওই যে নীল ঘরটা, ওই যে নীল ঘর, ওই আর পিস দিয়ে গ্রামের পিস দিয়ে একটা ওই মাথা পর্যন্ত বুনলাম। এটা হলো আমার ভুট্টার প্রজেক্ট হবে। এটা বাইরের একটা প্রজেক্ট, আপনাকে ঢাকা থেকে আইছে তারা, তা করে দিয়েছিল ৩,৫০০ করে
150 বিঘা। হ্যাঁ,
৩,৫০০ টাকা বিঘা, মানে ১০০ টাকার উপর আর কি শতাংশ পড়ছে।
বিঘা। হ্যাঁ হ্যাঁ
এখানে ঢাকা থেকে আসলে পরে তো নিতে পারবো, তাই না?
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো না গায়ে। এখানে মনে করেন আইলে, হ্যাঁ, আপনার এই যে জমিগুলো পড়ে রয়েছে, আবাদির লোক নাই, কিন্তু যে যাই কই আমরা, এ কিন্তু খাটনি করলে কিন্তু শস্য জন্মান যাইব, সব ফসলই ফলন সম্ভব, ভুট্টা ফলন সম্ভব, ইরি ফলন সম্ভব।
হুম, হ্যাঁ অবশ্যই।
একটা জায়গার কথা বলছি, যেখানে নদী পাশে, প্রকৃতি পাশে, আর সম্ভাবনার ঠিক সামনে। একটা চর, এই চরটির নাম কলিয়া। এই চরটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানায় অবস্থিত। এই চরে এখনও মাত্র ৫০ থেকে ১০০ টাকা শতাংশ জমি পাওয়া যায়। ভাবছেন এত কম দামে জমি? হ্যাঁ ভাই, এখনও আছে এমন জায়গা। আর এই জমি শুধু জমি না, এখানে যেন প্রকৃতি নিজ হাতে গড়া এক সম্ভাবনার খামার। এখানে কেউ পেয়ারা চাষ করছে, কেউ বরই, কেউ কলা, কেউ বা তামাক চাষ করছে, বাদাম, তিল, আরও অনেক কিছু এখানে চাষ করা যায়। এখানে গরু ছাগল পালন করছে প্রায় প্রতিটি পরিবার। কেউ দুটো গরু দিয়ে শুরু করেছে, এখন খামার গড়ে তুলেছে ২০-৩০টা করে। আর জানেন সবচেয়ে আশ্চর্যের কথা, এই জমিতে ছোটখাটো বন্যায় পানি ওঠে না। এটা চর, কিন্তু উঁচু জমি, এমন নিরাপদ যেন প্রকৃতি বেছে রেখেছে মানুষের বসতির জন্য। পায়ে হাঁটার রাস্তা আছে, বাজার আছে, আর নদী পার হয়ে আসতে কষ্ট নেই। মাত্র ১০ টাকা ট্রলার ভাড়া লাগে এখানে আসতে। বন্ধুরা, এখানকার পরিবেশ খুবই সুন্দর, আর এখানে নতুন বসতি গড়ে উঠেছে, যার কারণে এখনও অনেক জমি প্রতীক পড়ে রয়েছে চাষাবাদযোগ্য। আপনারা যারা চিন্তা করছেন অল্প টাকায় জমি কিনে নিজের একটি কৃষি খামার তৈরি করবেন অথবা একটা গরুর খামার বা ভেড়া ছাগলের খামার তৈরি করবেন, তারা এই চরটিতে আসতে পারেন। এই চরটি মানে খুবই সুন্দর, আপনি এখানে যা ফলাতে চাইবেন তাই ফলবে। এখানকার মাটি খুবই উর্বর। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই চরটি সম্পর্কে। এই চরের মানুষ খুবই শান্তিপ্রিয়। আপনারা যারা এই অল্প দামে জমি ভাড়া নিয়ে কিংবা কিনে নিজের খামার বাড়ি তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই এই চরে আপনারা আসবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় বাগান করছে।
হ্যাঁ
আপনি তাইলে আমি তো চলে গেছি,
আছে না লোক,
আমাকে বাগান তো লোক নাই।
ওটা কি মহিলারই না?
হ্যাঁ, ওইটা মহিলা পেয়ারা বাগান, ওইটা আমার
ও মহিলা কোন থেকে? সিরাজগঞ্জ থেকে করছে না? গোপালগঞ্জ। হ্যাঁ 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 হ্যাঁ।
গোপালগঞ্জ ট্রাফিক করে মনে হয় ঢাকা এইতে আর মানিকগঞ্জ দুজনে করছে বাড়িওয়ালা।
বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জালাল শেখ।
জালাল শেখ। আপনি কি এই চরের বাসিন্দা?
হ্যাঁ, এই চরের বাসিন্দা।
এই চরটার নাম কি?
এই চরটার নাম যেখানে দাঁড়ায় রয়েছে এটা হলো কলিয়ানা মৌজা।
কলিয়ানা মৌজা চর, জেলা, থানা শিবালয়।
হ্যাঁ, চর, জেলা মানিকগঞ্জ, শিবালা। শিবালা।
এখানে কতগুলা ঘর আছে?
এখানে ৮০-৯০টা ঘর হবে আর কি, ৮০-৯০টা ঘর হবে।
৮০-৯০টা ঘর। এই ঘরগুলা যে করছে, মানে এখানে বসতি হয়েছে কত বছর হয়?
এখানে বসে দিয়ে এই বছরই হয়েছে, এই বছরই হয়েছে।
এই বছরই হয়েছে। এরা কি জমি কেনা ই করছে না সনকালীন?
না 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 না, সোনকালে নিচে। যেমন আমার জমিতে এই যে আনতা বাড়ি করছে, আমার জমিতেই করছে।
আপনার জমিতে?
হ্যাঁ,
আপনার কত বিঘা জমি আছে এই চরে?
এখানে আমার ৬০-৭০ বিঘা জমি আছে।
৬০-৭০।
হ্যাঁ,
এগুলা কি বাপদাদারই না আপনি কেনা সম্পত্তি?
বাপ দাদারও আছে, আবার আমার কেনাও আছে, কাগজপাতি ঠিক আছে।
এগুলোর কাগজপত্র ঠিক আছে? আপনি কত করে কিনছেন এখানে বিঘা জমি?
এখানে আমি বিঘা কিনছি হইল আপনার ১৫,০০০ করে।
১৫,০০০ করে।
হ্যাঁ,
কত শতাংশ এক বিঘা?
এখন হইলো ৩৩ শতাংশ এক বিঘা।
তাহলে ১৫,০০০ টাকা বিঘা কিনলে কত করে পড়লো এক শতাংশ?
ওটা হিসেব করেন।
মোটামুটি ৫০০ টাকা,
হ্যাঁ, ও তো এরকম পড়ে আর কি।
৫০০ টাকা শতাংশ। এই দলিলপত্র কোথায় করছেন?
এই দলিলপত্র এগুলো হয় না, স্ট্যাম্পে হয়।
দলিলপত্র হয় না, স্টাম্পের, হ্যাঁ স্টাম্পের উপরে কিনছেন,
হ্যাঁ, এগুলো স্ট্যাম্পের পর কেনা লাগে, দলিলপত্র হয় না, তার খাজনা নেয় না। এটা নিয়ে কোর্টে মামলা হয়, হাইকোর্টে রায় পাইছি, ডিগ্রি কোর্টে প্রজারা রায় পাইছে। এখন খাজনার অর্ডারের জন্য আমরা বসে রয়েছি।
বসে রয়েছেন।
হ্যাঁ, এখন ডিসি সব খাজনার অর্ডার দিলে আমরা খাজনা দিয়ে আমাদের জমি ই হবে।
এই স্তরে সবচেয়ে ভালো ফসল হয় কি?
এছাড়া সব ফসলই হয়। এখন এই যে ভুট্টার আবাদ করুম আগামী সিজনে, আমি এগুলো যে এখন ইয়ে তুমসে টুমসে বুনে রাখতেছি, একটা ভুট্টার প্রজেক্ট করবো, ভুট্টার প্রজেক্ট করবো।
ভুট্টার প্রজেক্ট করে। এখানে চুরি ডাকাতি হয় না বলো?
না, চুরি ডাকাতি নাই, এখানে কোনো রাজধানী নাই।
রাহাদিন নাই তো, আলহামদুলিল্লাহ ভালোই।
না। হ্যাঁ, বাজার ঘাটে তেওতার বাজার করে, আরিসের বাজার করে, মানে শিবালর বাজার, আর জাফরগঞ্জের হাট করে।
বাজারঘাট কোথায় করে? এখানে সনকালীন কত করে বিঘা আছে জমি যদি ভাড়াই নেয়?
ওটা এখন মনে করেন ওই যে ১৫০০ টাকা পাখি দেয়, ১,০০০ টাকা পাখি দেয়, আবার ২,০০০ও দেয়, আবার ৩,০০০ও দেয়,
হ্যাঁ, অত জমি বুঝে আর কি।
জমি বুঝে।
তার মানে
মানে এটা তো এখন চর, কোনো আবাদি নেই।
আবাদি না, আবাদি না দেখাই ১,০০০ টাকা বিঘা দেয়।
হ্যাঁ,
১,০০০ টাকা বিঘা দিলে আপনার মোটামুটি 30 থেকে 40 টাকা শতাংশের মতো পড়ে আর কি আনুমানিক।
এখন আবার হ্যাঁ হ্যাঁ, এখন আবার ৩,০০০ টাকা বিঘা হয়েছে। এই যে বাড়িঘর হয়েছে, চাহিদা বেড়ে গেছে।
ও চাহিদা বাইরে গেছে যে 3000 টাকা।
হ্যাঁ, এখন আবার ৩,০০০ টাকা বিঘা, যার যেমন দরকার একটু রাখতেছে এইভাবে।
আর এখানে যদি দূর থেকে কেউ আসে গরুর ফার্ম বা পেয়ারা বাগান বা বাড়ি করতে চায়, করতে পারবো না?
হ্যাঁ, করতে পারবো। আমরা চাই তো দেশ উন্নতি হোক, আমি চাই এইটা দেশ উন্নতি হোক। যেমন আমার এখানে এক ফার্ম আসতে চাইতেছে, ভুট্টার আবাদ করবো, ঠিক আছে করো,
সহযোগিতা করবেন তো?
হ্যাঁ সহযোগিতা করবো, মানে এই এলাকার সব লোকের সহযোগিতা করবো।
তাহলে আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম মোহাম্মদ জালাল শেখ।
মোহাম্মদ জালাল শেখ। আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ আছে, হ্যাঁ দিতে পারবো।
ফোন নাম্বারটা দিতে পারবেন না? দিতে পারবেন? তাহলে একটু বলেন তো দেখি কষ্ট করে।
01764046954।
যদি আমাদের অডিয়েন্স আপনাদের ফোন দিয়ে যদি বলে ভাই আপনার এখানে আমি আসতে চাই একটু, তাহলে তাদের হেল্প করে, তারা যদি বলে আমি জমি কিনে বা সনকালীন বা গিরবি রেখে পেয়ারা বাগান বা বাড়ি করবো, পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারবো, করতে পারবো।
দেখ,
ওটা আপনি যোগাযোগ করলে জমি আছে, জমি দেখবেন, আমাদের যেটা উপযুক্ত সেটা নিবেন। আমরা চাই সহে উন্নত হোক, বাইরের প্রজেক্টেরই দরকার। কৃষক তো মরে যাইতেছে, মেঘ নাই বৃষ্টি নাই, কিরা কি কয়টা পানি দিয়ে চলবো
আর এখানে আপনি জমি কিনছেন তাহলে 15,000 টাকা বিঘা, আর এখন সনকালীন চলতেছে 1500 টাকা বিঘা।
বিঘা? না, এখন ৩,০০০ টাকা বিঘা চলছে বাড়ি ঘর পড়ার পরে।
বাড়ি ঘর পড়ার পরে, বাড়ি ঘর তো এই মাত্র বললো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বছরে পড়ছে এখন ৩,০০০ টাকা বিঘা।
আর তার আগে ছিল হইল আপনার 1800 টাকা বিঘা।
এই যে তার আগে আবাদি পাওয়া যেত না।
হ্যাঁ, তো 1000 টাকা বিঘা ছিল।
হ্যাঁ, ওই যে নীলগড়টা, ওই যে নীলগড়, ওই আর পিস দিয়ে, গ্রামের পিস দিয়ে একটা ওই মাথা পর্যন্ত বললাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ নীলগড়
এটা হলো আমার ভুট্টার প্রজেক্ট হবে। এটা বাইরের একটা প্রজেক্ট, আপনাকে ঢাকা থেকে আইছে।
কত
ঢাকা থেকে আইছে,
হ্যাঁ, ১৫০ পাখি,
পাখি মানে নিচ্ছে এটা?
150 বাকি নিছে।
১৫০ পাখি তারা নিচে, সেইটা আমি যে দুমসা বললাম, তাকে সহযোগিতা করতেছে আর কি সাথে থেকে ওনার।
হ্যাঁ, তাহলে ঢাকা থেকে আইসে এই চরে 150 বিঘা জমি নিছে, এই প্রজেক্ট করছে আর কি, ভুট্টের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার প্রজেক্ট করবে তারা।
তারা কতদিন আগে নিছে?
হ্যাঁ, এই যে এই জমি নিচে ৩ মাস আগে, এই যে এখন দুমসে বুনতেছি, এই দুমসে মাটিটা ওর পর করব, আশ্বিন মাসের থেকে তারা ভুট্টার প্রজেক্ট শুরু করে দিব।
3 মাস আগে না? হ্যাঁ, ও
কত করে নিছে তারা? মানে কত করে জমিটা নিছে?
তারা
হ্যাঁ,
150 বিঘা। হ্যাঁ,
তা করে দিয়েছিল ৩,৫০০ করে বিঘা।
৩,৫০০ টাকা বিঘা, মানে ১০০ টাকার উপর আর কি শতাংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ঢাকা থেকে আসলে পরে তো নিতে পারবো, তাই না?
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো না কে? এখানে মনে করেন আইলে, হ্যাঁ, আপনার এই যে জমিগুলো পড়ে রয়েছে, আবাদির লোক নাই, কিন্তু যে যাই কই আমরা, এ কিন্তু খাটনি করলে কিন্তু শস্য জন্মান যাইব।
হুম, হ্যাঁ অবশ্যই।
এখানে যদি ইরির প্রজেক্ট করতে হবে, যে আমি লাঙ্গল দিছি,
হ্যাঁ, ইরি ধান হয়েছে দেখি।
আমি পাইপ দিছি, এই যে আমার ট্রাক্টর, এই যে বাড়ির সামনে আমি টিউবওয়েলের পাইপ দিছি, পানি দিয়ে ওই যে ইরি জন্মাইছে।
হুম, হ্যাঁ,
কিন্তু কিন্তু আমি পারি নাই, আমার বাড়ি হইলে এই জাফরগঞ্জ আসতে আমার অনেক পরিশ্রম হয়।
অনেক সুন্দর,
এই যে কক ঘর দিয়ে ওই ইরি জন্মাইতে হয়েছে।
তার মানে এখানে ইরি ধানও ফলান সম্ভব আর কি,
হ্যাঁ, এখানে ইরি ধান ফলানো সম্ভব,
সব ফসলই।
মাটি ভালো।
সব ফসলই ফলানো সম্ভব, ভুট্টা বানানো সম্ভব, ইরি ফলানো সম্ভব।
ভালো, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে,
এই হ্যাঁ, আর হ্যাঁ, একটু জিরান জিরান।
বেলে দোআঁশ মাটি, তাই না?
হ্যাঁ, এটাই দোআঁশ মাটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কৃষক নিজেই দেখাচ্ছে মাটিগুলো খুব ভালো, দোআঁশ মাটি, এখানে সব ধরনের ফসল হবে।
হ্যাঁ, এই যে, এই যে মাটি কত দোআঁশ মাটি, এই যে,
দেখেন কাকা কত কষ্ট করে দেখাচ্ছে, মাটি অনেক ভালো, সব ধরনের ফসল হবে, দোআঁশ মাটি।
এই যে।
চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, সকালে ঘুম ভাঙছে পাখির ডাকে আর নদীর ঢেউয়ের শব্দে। ঘরের পাশে গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে। ছায়াঘেরা গাছের নিচে আপনি বসে আছেন এক কাপ চা হাতে। এটা স্বপ্ন না ভাই, এটা কুলিয়াচর, যেখানে প্রকৃতি দেয় আশ্রয় আর মানুষের ঘামে গড়ে ওঠে সোনালি ভবিষ্যৎ। এমন একটা জায়গার ডাক এড়াবেন না, চলেন একবার দেখে আসুন নিজের চোখে। হয়তো এই চরে অপেক্ষা করছে আপনার নতুন এক জীবন, একটা শান্তি, একটা সম্ভাবনা, একটা ঘর। এটাই ছিল কলিয়াচর, প্রকৃতির কোলে গড়ে ওঠা সম্ভাবনার একটি জীবন্ত অধ্যায়।